দেখুন, বালুরঘাটে যে ঘটনাটা ঘটেছে সেটা যদি একটু ঠান্ডা মাথায় বিচার করা যায় তাহলে দেখা যাবে যে বালুরঘাটের ওই যে ভদ্রলোক ছিলেন, বয়স্ক মানুষ, তিনি ভিডিওটা ভুল করেই অন করে ফেলেছিলেন। তার ভিডিওটা তিনি একটি বাইক রাখতে গিয়ে ভিডিওটাকে অন করেছিলেন, সেটা তারপরে বন্ধ করতে ভুলে গিয়ে তারপরে তিনি পকেটে রেখে দেন। এবার তারপরে ঘটনাচক্রে ওটা যখন খুলেছেন, ওটা দেখা যাচ্ছে তখন 30 মিনিট পার হয়ে গেছে, মানে যেখানে আপনি বাইক রেখেছেন সেখান থেকে 30 মিনিট পার হয়ে গেছে। 30 মিনিট 10 সেকেন্ড থেকে 42 সেকেন্ড অবধি ভিডিওটাকে উনি তাও নিজের দিকে মুখ করে, একবার নিজের দিকে মুখ, একবার অন্যদিকে মুখ, মানে বোঝাই যাচ্ছে তিনি অভ্যস্ত নয় গোটা বিষয়টা। এবার তাতে ওই পাশের যে মহিলা, উল্টো দিকে না, পাশের যে মহিলা ছিলেন, আমি তার নাম যাচ্ছি না, নাম গেলে অসুবিধা হয়েছে বলেই নাম যাচ্ছি না, সেই মহিলা তার উপর চড়াও হন যে আপনি অনিচ্ছাকৃতভাবে আমার অনুমতি ছাড়া কেন ভিডিও করছেন। অবশ্যই একটি নিন্দনীয় কাজ, কারোর অনুমতি ছাড়া ভিডিও কিংবা ছবি কোনোটাই তোলা উচিত নয়। কিন্তু ঘটনাচক্রে যারা দেখতে হবে সেটা হচ্ছে যে, যে মহিলা যখন ওই বলছেন, চড়াও হচ্ছেন তার উপর, তিনি কিন্তু যতটা না চড়াও হওয়ার জন্য হচ্ছেন তার থেকে অনেক বেশি কাজ করছেন, তিনি নিজে আরেকটি ভিডিও করছেন ওনাকে মারছেন সেটা দেখানোর জন্য। আসলে এইটাই একটা পদ্ধতি যে আমি যে সংখ্যালঘু মানুষকে যে মারবো, ধরে যেমন আপনি যখন সারা ভারতবর্ষে অনেক মব লিঞ্চিংয়ের ঘটনা দেখেছেন, মব লিঞ্চিং যখন ঘটে সবাই কি মারে? কেউ কেউ ভিডিও তোলে। এই ভিডিও তোলার উদ্দেশ্যটা কি? যে ভয় পাওয়ানো, মুসলমান সংখ্যালঘু মানুষদের ভয় পাওয়ানো যে ভাই তোমরা গরুর মাংস রাখলে কিংবা খেলে তোমাদেরকে মারা হবে।
তাহলে এই ঘটনা কি পুরো মুসলিম সমাজকে ভয় দেখানোর একটা উদ্দেশ্য থাকতে পারে?
অবশ্যই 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 থাকতে পারে। আমার মনে হয়েছে যে এটা ভয় দেখানো, পাশাপাশি ওই ভিডিওটা করলে যেটা হয় সেটা হচ্ছে একটা ত্রাস তৈরি হয় মুসলমানদের মধ্যে, বয়স্ক মানুষদের আরও ত্রাস তৈরি। একটা ট্রেনের মধ্যে একজন মুসলমানদের যাতায়াত করাটাই এখন প্রায় বীভৎস পর্যায়ে চলে গেছে। মুসলমানদের দেখে যাদের বোঝা যায় তাদেরকে দেখে তাদের ট্রেনে চড়াটা এখন যথেষ্ট আশঙ্কাজনক জায়গায় চলে গেছে। আমিও একটু সচেতন থাকি, যারা দৃশ্যগতভাবে মুসলমান তাদের পাশে যদি না দাঁড়ানো যায় তাহলে একজন সংখ্যাগুরু মানুষের দায়িত্ব হচ্ছে সংখ্যালঘুর পাশে দাঁড়ানো, এটাই হচ্ছে কাজ। এটাই উল্টোটা যদি হয়, আমি যদি সংখ্যাগুরু হিসেবে 80% মানুষ হিসাবে আমি 15% লোককে যদি সারাক্ষণ ভয় দেখাই তাহলে যা হওয়ার তাই হচ্ছে। এটা ভারতবর্ষের একটা সমস্যা হয়ে তৈরি হয়েছে, সেই সমস্যাটা আস্তে আস্তে পার্কুলেট করছে বাংলায়। এবং এইখানেই পার্কুলেশনটার জন্যই কিছুদিন আগে RSS এর মোহন ভগবত এসেছিলেন, এই পার্কুলেশনটা যাতে বেশি করে করানো যায়, এই ভয় দেখানোটা যে যায়।
এই বিষয়ে আসবো, তার পূর্বে বলি, গতকাল দেখা গেল মুর্শিদাবাদে একটা দাঙ্গার পরিস্থিতি বা পরিবেশ তৈরি হলো।
হজরত মোহাম্মদকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে একজন একটি কুমন্তব্য বা বাজে কিছু লিখেছে, রাকেশ ঘোষ বলে কোনো একজন নাম, সে আবার অন্যায় স্বীকারও করছে, ভিডিওতে দেখা গেল আমি আর রাজ্যে থাকবো না চলে যাব, মানে সে রীতিমতো স্বীকার করে নিল যে সে অপরাধী। এবং তার কিছুদিন পূর্বে দেখা গেল আপনার কার্তিক পুজোকে কেন্দ্র করে সেখানে লাইটিংয়ে সেখানে আল্লাহকে নিয়ে গালিগালাজ, সেখানেও যে গ্রেপ্তার হলো, সেখানেও দেখা গেল সে আরএসএস বিজেপির সমর্থক বা ধর্মে হিন্দু বলতে পারেন বা সনাতনী। এই বিষয়গুলো কেন বারবার মানে কাদের উস্কানিতে বারবার এই, হ্যাঁ
এটা বোঝাই যাচ্ছে। মনে করুন যে যখন ওই আমি বালুরঘাটের ঘটনায় আবার ফিরে আসি, বালুরঘাটের ঘটনায় যখন মেয়েটি ওই ভিডিওটি করলো, তারপরে সেই ভিডিওটি ছাড়লো কে? বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সেখান থেকে বিষয়টা ভাইরাল হলো। তারপরে বিভিন্ন ছোট ছোট সাংবাদিক, বিভিন্ন সমাজকর্মীরা গিয়ে ওখানে খোঁজ খবর করা শুরু করলেন। খোঁজ খবর করতে গিয়ে জানা গেল যে না, ঘটনাটা সম্পূর্ণ সাজানো একটি ঘটনা, ওই বৃদ্ধকে মারার জন্যই মারা হয়েছে এবং বৃদ্ধকে মারবো বলে, নিজেকে সমাজ মাধ্যমে পরিচিত করব বলে, ভাইরাল করব বলে এই কাজটি করা হয়েছে।
না, এটা আপনার কেন মনে হলো ওই যে পরবর্তীতে যে ভিডিও একটা হাসাহাসি,
পরবর্তীতে আরেকটি ভিডিও এসছে যে তাকে সবাই তাকে হাসাহাসি করছে, মানে এটা করে সে আনন্দিত। আমি একটি মানুষকে মেরে আনন্দিত, যখন আমার একটা পৈশাচিক আনন্দ হয়েছে তবেই সে আমি ওই হাসিটা আসতে পারে। এবং তার বন্ধুরা বলছেন খুব ভালো কাজ করেছো, খুব ভালো কাজ করেছো। তার মানে এই যে অনেকেই বলছেন যে হ্যাঁ, মুসলমানরা বেশিরভাগ সময় সন্ত্রাসবাদী অপরাধী, তাদেরকে মারাই উচিত, এবং ওই ভদ্রলোক নাকি ভুল করেছেন, এবং বহু মানুষই এই সেই জন্যই এই সমস্যাটা তৈরি হচ্ছে। এবার আসি রাকেশ ঘোষের কথায়। মুর্শিদাবাদের ওইখানে নওয়াদাতে বোধহয় এই ঘটনাটা ঘটেছে। রাকেশ ঘোষ কি করেছেন যে এখন রোজা চলছে, সকালবেলা লোকে সেহরি সেহরি খাচ্ছে, তারপরে বেরোচ্ছে, কাজে বেরোচ্ছে, কাজে তো বেরোতেই হবে, গরিব মানুষ কাজে বেরোবেই।
সেই
এবার একটি বাজারে দাঁড়িয়ে এরকম বাজে কথা বলেছে। তারপরে তাকে যখন পুলিশের হাতে দেওয়া হয় তখন সে স্বীকার করে না, আমি এটা ভুল করে বলেছি। এবার এই যে গোটা বিষয়টা, মানে গোটাটা চক্র কাজ করছে। এবং রাকেশ ঘোষকে কেন গ্রেপ্তার করা হয়েছিল, কেন তাকে এরকম ধমক দেওয়া হয়েছে, সেই নিয়ে শুভেন্দু অধিকারী খুব চিন্তিত হয়ে পড়েছে। আসলে এটা একটা নেক্সাস চলছে। আমি যখন প্রথমে এসেছিলাম যে 10 দিন ধরে মোহন ভাগবত এখানে ছিলেন, আপনি খেয়াল করে দেখবেন যে যে জায়গাগুলোতে ঘটনাগুলো ঘটছে সেটা হচ্ছে যে কুচবিহার জেলা, মুর্শিদাবাদ জেলা, মালদা জেলা, মুসলমান প্রধান জেলা। এখানে যদি একটা ছোটখাটো গন্ডগোল লাগে, এখানে কিন্তু আরএসএস স্ট্রং, আরএসএস স্ট্রং নয় এমনটা নয়, আরএসএস স্ট্রং। কার্তিক মহারাজ ওখানে থাকেন এবং ওই অঞ্চলগুলোতে তার প্রভাব আছে, ভারত সেবাশ্রম সংঘের কার্তিক মহারাজ। এবার এই অঞ্চলগুলোতে যদি একটুখানি গন্ডগোল পাকিয়ে দেওয়া যায়, সেই গন্ডগোলের প্লাসটা মানে প্রভাবে কিন্তু দক্ষিণবঙ্গে একটা প্রভাব তৈরি হতে পারে। ওরা হিন্দু মেরুকরণ করার জন্যই এই রাজনীতিটা করছে এবং প্রত্যেক ক্ষেত্রে এটা তারা ব্যর্থও হচ্ছে। ব্যর্থ হোক চাই না হোক, আমাদের একটাই বক্তব্য, বাংলার মাটি দুর্জয় ঘাঁটি।
চিনে নিক দুর্বৃত্ত।
তো একটা বিষয় আমরা সবসময় দেখছি ইদানিংকালে যে একটা ভয় দেখানো হচ্ছে যে মালদা, মুর্শিদাবাদ যেখানে মুসলমানদের সংখ্যা বেশি, পার্ক সার্কাস, রাজারহাট, মালদা, মুর্শিদাবাদ বিভিন্ন জায়গায় যেখানে মুসলমানদের সংখ্যা বেশি, তারা নাকি সেখানে ইসলামী শরিয়া আইন প্রতিষ্ঠা করবে, হিন্দু মেয়েদের ভোগ করবে, বা হিন্দুদের উপর অত্যাচার করবে।
না না, এগুলো তো প্রচার চলে, এগুলো তো প্রচার চলে, এগুলো তো হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটি আছে, তাদের তো এইগুলো প্রচার করেই যায়। এই প্রচার আমরাও পেয়ে থাকি, আমরা ঘুরে না না না, এই সমাজে এরকম কোনো সমাজে যে 15% মানুষ কুঁকড়ে বেঁচে আছে, এই শব্দটা মনে রাখবেন, কুঁকড়ে বেঁচে আছে।
মানে এই সমাজ দেখে আপনার ভয় হয় না?
15% মানুষ প্রতিদিন রাত্রিবেলা শুতে যায়, পরের দিন তার ভালো থাকবে কিনা সেটা সে জানে না। তার সন্তান কাজে বেরোয়, সে মার খেয়ে ফিরবে নাকি মরে যাবে নাকি সে জানে না। আমার এক পরিচিত বন্ধু আছে, আমি নাম বলছি না, তার ছেলেকে সে ট্রেনে বাইরে যাচ্ছিল, তার ছেলেকে তার লাঞ্চ বক্স দিচ্ছিল, ওভারনাইট জার্নি ছিল, লাঞ্চ বক্স দিচ্ছিল, মাংস দেয়নি, সে ডিম দিয়েছিল। যদি সেই মাংস খুঁজে জুনেদের মতো ঘটনা ঘটে যায়, সেই ভয়ে সে দেয়নি। প্রত্যেকটি মুসলমান মানুষ, আমি দায়িত্ব সহকারে বলছি, আপনারা ভালো জানবেন, খোঁজ নিন, প্রত্যেকটি মুসলমান মানুষ কুঁকড়ে বেঁচে আছে। সেই বাঁচা পরের দিন সকালে সে বাঁচবে নাকি সে জানে না। কোথাও বুলডোজারের ভয়ে বেঁচে আছে, কোথাও মার খাওয়ার ভয়ে বেঁচে আছে, কোথাও গণপিটুনির ভয়ে বেঁচে আছে, কোথাও
আপনি তো উল্টো কথা বলছেন। বিজেপি নেতারা বলে যে পাকিস্তান এবং বাংলাদেশের থেকে সেখানে সংখ্যালঘুদের যে অবস্থা তার তুলনায় ভারতের সংখ্যালঘুরা জামাই আদরে আছে, এই শব্দটা বিজেপি নেতারা বলে।
বিজেপি নেতারা কি বলছে জানা নেই, আমি তো দেখতে পাই জামাই আদরে থাকে কি না থাকে। আপনি একটা আর্থিক অবস্থায় দেখুন না, আর্থিক অবস্থায় যদি দেখুন, যদি জামাই আদরে থাকতো তাহলে তো সবাই সরকারি চাকরিতে কতজন মুসলমান কাজ করে, আমি যে জায়গায় কাজ করি সেখানে কতজন মুসলমান কাজ করে, আপনার আশেপাশে কতজন মুসলমান মানুষ সরকারি জায়গায় কাজ করে, কতজন মুসলমান মানুষ পুলিশে, কতজন মুসলমান আছে। 80% মানুষের দায়িত্ব হওয়া উচিত সংখ্যালঘুকে আগলে রাখা, এটা হচ্ছে মোদ্দা কথা।
শেষ একটি বিষয়, গতকাল তো ইন্ডিয়া আর নিউজিল্যান্ডের খেলা হলো, ইন্ডিয়া জয়লাভ করলো। রাজাবাজার, পার্ক সার্কাস, মালদা, মুর্শিদাবাদ, মল্লিকপুর, এখানকার মুসলমানরা আনন্দ করেছে না কষ্ট পেয়েছে?
ভারতীয় হিসাবে প্রত্যেকটি মুসলমানই খুশি হয়েছে, ভারতীয় হিসাবে প্রত্যেক ভারতীয় যেমন খুশি হয়েছে, অনেকেই খুশি হয়েছে। আমি খেলা দেখি না সেটা আলাদা প্রশ্ন, কিন্তু যারা খুশি হওয়ার খুশি হয়েছে। কিন্তু এটাতেও একটা রাজনীতি হয়, বিশেষ করে মধ্যপ্রদেশে কালকেই দেখা গেছে, কর্ণাটকে দেখা গেছে। কেন ভারত জেতার পরে, আরে ভারত জেতার পরে একটা মসজিদের সামনে আমি চিৎকার করে কি করব?
মসজিদ তো নামাজ পড়ার জায়গা।
ভারত তো হারিয়েছে নিউজিল্যান্ডকে, তাও তো পাকিস্তানকে হারায়নি, তো বাংলাদেশকে হারায়নি, হারিয়েছে তো নিউজিল্যান্ডকে। তাহলে আমি মসজিদের সামনে ওটা পড়ে আমি কি কাজ করব, কি বার্তা দেব?
ওই বার্তা দিয়ে আমার হবেটা কি?
আচ্ছা, আজকাল কি মসজিদের ভিতরেও কি কোনো ভগবান বা ঠাকুর থাকছে?
আসলে ওইটাই
মানে ওখানে গিয়ে গেরুয়া ধ্বজা ওড়ানো হচ্ছে, জয় শ্রীরাম স্লোগান দেওয়া হচ্ছে।
না না, সে তো শুনলাম নাকি সন্তোষী মা আছে যাদবপুরের বিশ্ববিদ্যালয়ের তলায়, 500 বছরের পুরনো, সে অনেক কিছু শোনানো যায়, সেসব শুনে লাভ নেই কার তলায় কি আছে। আসলে ওরা মানে অতীত এবং ভবিষ্যৎ দুটো দেখায়, বর্তমান অবস্থাটা দেখায় না। অতীতে তাদের নাকি খুব জায়গা ছিল, আর ভবিষ্যতে একটা বড় একটা আচ্ছে দিন এবং বিকশিত ভারত তৈরি হবে, এইসব কথা বলে। কিন্তু বর্তমানে মানুষ যে খেতে পাচ্ছে না সেটার কথা বলে না।